নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sonatoni Tv, জ্ঞান, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার এক চমৎকার যাত্রা। আজ আমরা জানব শাঁখ বাজানোর অসাধারণ উপকারিতা আর সঠিক নিয়মাবলী। শুধু একটি সামান্য ধাতব বস্তু নয়, শাঁখ হল বিজ্ঞান, স্বাস্থ্য আর আধ্যাত্মিক শক্তির এক অভাবনীয় মিশ্রণ। শাঁখ কি? শাঁখ মূলত এক ধরনের সামুদ্রিক ঝিনুকের খোল, যা হিন্দু ধর্মে পূজা পার্বণে ব্যবহৃত হয়। এটি বিশ্বাস করা হয় শাঁখের শব্দ মহাশূন্যের ওম ধ্বনির প্রতিরূপ। ভিডিওটি যদি এখন পর্যন্ত আপনার ভালো লাগছে, তাহলে একটা লাইক দিয়ে জানান। আপনার মতামত বা অভিজ্ঞতা থাকলে কমেন্টে লিখুন, আমি সেগুলো পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও দারুণ কন্টেন্ট আসছে। চলুন এবার ফিরে যাই মূল আলোচনায়। শাঁখ বাজানোর উপকারিতা। ১. নেগেটিভ এনার্জি দূর করে। শাস্ত্রে বলা হয়, শাঁখ বাজালে আশপাশের নেগেটিভ শক্তি দূর হয়, বাড়ির ভেতরে পজিটিভ ভাইব তৈরি হয়। ২. স্বাস্থ্য উপকারিতা। বিজ্ঞান বলছে শাঁখ বাজানো এক ধরনের শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। ফুসফুস শক্তিশালী হয়, শ্বাসকষ্ট কমে আর গলা পরিষ্কার থাকে। ৩. শিশু ও বৃদ্ধদের জন্য উপকারী। শিশুদের ফুসফুস গঠনে সাহায্য করে। বৃদ্ধরা নিয়মিত শাঁখ বাজালে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ৪. বাস্তু ও গ্রহদোষ নিরসনে কার্যকর। শাঁখ বাজালে বাস্তুদোষ ও কুপ্রভাব নষ্ট হয় বলে বিশ্বাস করা হয়। ৫. পূজায় আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। শাঁখের ধ্বনি দেবতার আগমন নির্দেশ করে এবং মন্দ আত্মা দূরে থাকে। বন্ধুরা, শাঁখ বাজানো শুধুমাত্র একটা ধর্মীয় আচার নয়, এটা একটা শক্তিশালী আধ্যাত্মিক ও শারীরিক অনুশীলন। তাই প্রতিদিন অন্তত একবার শাঁখ বাজানোর অভ্যাস করুন। আপনার শরীর, মন ও বাড়ি সবই থাকবে শান্ত, সুস্থ ও পবিত্র। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে উৎসাহ দিন। আপনার মতামত, প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্টে লিখে জানান। আমি চেষ্টা করব সবাইকে উত্তর দিতে। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে সেটি শেয়ার করুন বন্ধু বা পরিবারের সঙ্গে, কারণ জ্ঞান ছড়ালে তবেই তার মূল্য। আর হ্যাঁ, এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও এলে আপনি সবার আগে দেখতে পান। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।